ধরেন প্রত্যেকটা মানুষই নিজেরে নিজে দেখতে চায়, নিজেরে চিনতে চায়, নিজেরে দেখতে চায়। অর্থাৎ নিজের রূপ দেখাকে আল্লাহ দেখা মনে করেন। তো আপনার যে সুরতটা, আপনার আকৃতিটা, এটা কোথায় আছে? একমাত্র আপনি পাইতে পারেন আপনাকে যে ডাইস কিংবা হরমা, যেখান থেকে আপনি তৈরি হয়ে আসছেন বা সৃষ্টি হয়ে আসছেন, এই হরমাটাই একমাত্র আপনার আকৃতি। এছাড়া আপনাকে দেখার পৃথিবীতে আর কোনো রাস্তা নাই। যেমন ইটা খোলায় যদি যান, যে ইটটা বানাচ্ছেন একটা ডাইস দিয়ে বা হরমা দিয়ে বানাচ্ছেন, ওই হরমাটা যে আকৃতি, ঠিক ইটটা সে আকৃতি হচ্ছে। আপনাকে যদি আপনি দেখতে যান, তাহলে ঠিক আপনি আপনার হরমার মধ্যে গিয়ে আপনাকে দেখতে পারেন, নতুবা আপনাকে দেখার জায়গা এই জগতে আর কোথাও নাই। এমন কোনো মহাপুরুষ যদি পৃথিবীতে কেউ বলতে পারে এই হরমা ছাড়া নিজেকে দেখার আর কোনো রাস্তা বা জায়গা আছে, দেখেন পৃথিবীর ইতিহাস ঘেঁটে দেখেন। আর আপনার মার হরমাটাই আপনার ছুরত, না হয় আপনার কিসের সুরত?